হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে কিন্তু Balurghat এর জন্য একদম একটা ঐতিহাসিক দিন, কারণ আজ উদ্বোধন হলো আমাদের নতুন train one six five two four Balurghat S M V T Bengaluru Express. মানে ভাই, এবার দক্ষিণ দিনাজপুরের মানুষজনদের জন্য সাউথ ইন্ডিয়া ঘোরা আর স্বপ্ন না, একদম রিয়াল। এই ট্রেনটা শুধু বেঙ্গালুরু না, পথে পথে এত কানেকশন দিচ্ছে যে ট্যুরিস্ট স্পট ঘোরার রাস্তা একদম সোজা হয়ে গেল। প্রথমে বলি কেন এই ট্রেনটা ট্যুরিস্টদের জন্য দারুণ। আগে কি হতো, কলকাতা ঘুরে ঘুরে ট্রেন ধরতে হতো, টাইমও নষ্ট, ঝামেলাও বেশি। এখন Balurghat থেকেই সোজা লং রুটে বেরিয়ে যাওয়া যাবে। চলো এখন তোমাদের আমি বলি এই ট্রেনটা কোন কোন স্টেশনে দাঁড়াবে আর সেটা আমাদের ট্যুর প্ল্যানিং করতে কিভাবে কাজে লাগবে। এই ট্রেনটা মালদা হয়ে যাবে বর্ধমানে। বর্ধমান স্টেশন আছে, মানে প্রথম বড় স্টেশন বর্ধমান। এটা একটা ভালো জংশন, এখান থেকে আশেপাশে অনেক জায়গা কানেকশন পাওয়া যায়, মানে শর্ট ট্রিপ বা অন্য রুট ধরতে চাইলে কাজে লাগবে। তারপরে এই ট্রেনটা দাঁড়াবে Dankuni তে। Dankuni তে কিন্তু একটা বড় সুবিধা, কারণ Dankuni থেকে কলকাতা প্রায় এক ঘন্টা। মানে যারা কলকাতা হয়ে কানেক্ট করতে চাও তারা একদম এই ট্রেনটা ধরতে পারবে। পরে বড় স্টেশন এই ট্রেনটা দাঁড়াবে, সেটা হচ্ছে খড়গপুর। ভাই, খড়গপুর মানেই বিশাল জংশন। এখান থেকে তুমি সহজে যেতে পারবে মেদিনীপুর, ঝাড়গ্রাম, জঙ্গল, নেচার, অফবিট ভাইব, আহা হা। আর এখান থেকে ঝাড়খণ্ডের দিকেও কানেক্টিভিটি পাওয়া যায়। মানে যারা অ্যাডভেঞ্চার আর নেচার ট্রিপ পছন্দ করো, এই স্পটটা তোমাদের জন্য। এবার ঢুকছি ওড়িশা সাইডে, বালাসোর বা বালেশ্বর। এটা শুনলেই মাথায় আসে সি বিচ প্ল্যান। Dakshin Dinajpur থেকে এবার বিচ ট্রিপ অনেক বেশি সহজ হবে। এরপর কটক আর Bhubaneswar. Bhubaneswar হলো টেম্পল সিটি, সাথে সুন্দর খাবার, সুন্দর জায়গা, ঘোরার সুযোগ। এখান থেকে খুব সহজে কানেকশন পাওয়া যায় পুরী আর গোপালপুর সি বিচে। মানে এখন জগন্নাথ ধাম পুরী যাওয়াটা আমাদের জেলার মানুষের কাছে অনেক সহজ হয়ে গেল। তারপর আসবে বিশাখাপত্তনম। এবার একটা মেজর হাইলাইট। ভাইজাগ মানে একদিকে বিচ, একদিকে ভিউ পয়েন্ট, একদিকে সুন্দর সিটি ট্যুর। আর আর একটা সুবিধা কি জানো, এখান থেকে হায়দ্রাবাদের দিকেও সহজ কানেকশন পাওয়া যায়। মানে একটা ট্রেনেই কতগুলো ট্যুর অপশন খুলে যাচ্ছে ভাবো। তারপর পেরাম্বুর, এখান থেকে Chennai Connection পাওয়া যায়। চেন্নাই ঘোরা, Marina beach, South Indian culture explore সবই সম্ভব।
তারপর আসবে কাটপাডি। কাটপাডি মানে বুঝতে পারছো, ভেলোর। এটা শুধু ট্যুর না, অনেকের জন্য খুব দরকারি, কারণ এখান থেকে Vellore CMC হসপিটাল খুব কাছেই। মানে যারা চিকিৎসার জন্য যেতে চাও তাদের জন্য এই ট্রেনটা একটা বড় সুবিধা হয়ে দাঁড়াবে। Finally SMVT Bengaluru. এবার দেখো, বেঙ্গালুরু মানে শুধু একটা শহর না, এটা হলো কর্ণাটকের ট্যুরিজম গেটওয়ে। আর এখান থেকে তুমি সহজেই কর্ণাটকের বিভিন্ন জায়গার সাথে মুম্বাই, গোয়াও রুটে ভালো কানেকশন পেয়ে যাবে। মানে Dakshin Dinajpur থেকে এবার সাউথ ইন্ডিয়া ট্রাভেল একদম হাতে চলে এলো। সত্যি কথা বলতে বন্ধুরা, এই ট্রেনটা আমাদের জেলার জন্য একটা বড় গর্বের ব্যাপার। এখন থেকে আমরা সহজে যেতে পারবো কলকাতা, Jhargram, nature trip, Orissa sea beach, Puri Jagannath Dham, Vizag tour, Chennai connection, Vellore C M C আর ব্যাঙ্গালোর আর কর্ণাটক ট্যুর। এই ট্রেনটা অনেক মানুষের স্বপ্নের কানেকশন। তো বলো তো, তোমরা প্রথমে কোথায় যেতে চাইবে? পুরী, ভাইজাগ, চেন্নাই না বেঙ্গালুরু? কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে। টাটা।